স্বামী বিশুদ্ধানন্দ মহারাজ, পূজ্যপাদ মহারাজ বিশুদ্ধানন্দজি, তিনি রাঁচিতে থাকতেন, তখন প্রেসিডেন্ট নন, তখন ভাইস প্রেসিডেন্ট, রাঁচিতে থাকতেন। একদিন ওই বিকেলবেলায় সব ভক্তরা এসছে, মহারাজ কথা বলছেন। একজন ভক্ত বলছেন, মহারাজ একটা কথা জানার খুব ইচ্ছে আপনার মুখ থেকে। কি কথা? না আমাদের ঠাকুর বড় না মা বড়? প্রশ্নটা ভালো করে খেয়াল করুন, আমাদের ঠাকুর বড় না মা যেন পরের বাড়ির কেউ, মা বড়। আমাদের ঠাকুর বড় না মা বড়? মহারাজ শুনে বললেন, দেখো বাবু, তোমাদের ঠাকুর বড় কি আমাদের মা বড়? মায়ের মহারাজের উত্তরটাও দেখুন, দেখো বাবু, তোমাদের ঠাকুর বড় কি আমাদের মা বড় আমি বলতে পারবো না। তবে একটা জিনিস বলছি, তোমরা নিশ্চয় জানো, তোমাদের ঠাকুর তোমাদের ঠাকুর আমাদের মাকে পুজো করেছিলেন, সাষ্টাঙ্গের প্রণাম জানিয়েছিলেন, চরণে পুষ্পাঞ্জলি দিয়েছিলেন। তাহলেই বোঝো বাপু, তোমাদের ঠাকুর বড় কি আমাদের মা বড়। অসাধারণ কথা, এক কথাই শেষ করে দিয়েছে, তোমাদের ঠাকুর বড় কি আমাদের মা বড়। ঠাকুর বড় কি মা বড়, এই নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। তবে আমাদের মনের যেটা অনুভূতির জায়গা, সেখান থেকে আমরা দেখি ঠাকুরকে তো ধরা ছোঁয়ার বাইরে দেখছি আমরা, ধরা ছোঁয়া যায় না। কিন্তু মাকে তো আমরা যখন খুশি তখন ধরতে পারি, ছুতে পারি, ডাকতে পারি, বলতে পারি, সব আবদার করতে পারি। এবং মা, এরকম মা সত্যি, স্বামীজি বলেছিলেন শেষের দিকে একদিন মায়ের কাছে এসেছেন স্বামীজি, এসে বলছেন, দেখো মা, তোমার কৃপায় হাজার হাজার বিবেকানন্দ জন্মাবে, লক্ষ বিবেকানন্দ জন্মাবে, কিন্তু আমি এটা বলতে পারি মা, তোমার মতো মা আর কখনো হয়নি আর কখনো হবেও না। একমাত্র তুমি একটি মা, এই মা আর কখনো হয়নি আর কখনো হবেও না।